প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যে মানুষ যে কত ধরনের বাটফারি করতে পারে, আজকে এই বাটফারি যে তার হাতে দেখতে পাচ্ছেন একটা পেপার, যে পেপার, এবং মানুষ যে কত ধরনের সিটারি বাটফারি করতে পারে এটা তাদের মুখ থেকে আজকে শুনবো। দেখেন যে শাহাদত, প্রথমত শাহাদত একটা কার্ড দেখতেছি যে মানে ঘটনা কি করছে, হ্যাঁ
ঘটনা ওনারা বলছে যে তিন তারিখে আমাদেরকে পনেরোটা মুরগি দিব পালনের, আর একটা ঘর দিব পাঁচশো টাকা সংস্থা।
মানে কি একটা সংস্থা আছে নাকি একটা যে মায়ের দোয়া মুরগি ফার্ম এন্ড হ্যাচারি হ্যাচারি। তো কি করছে ঘটনাটা, কি করছে এটা?
ঘটনা তারা বাড়িতে এসে মহিলারা বুঝাইছে যে একটা ছোট খামার করে দিব, দিলে পনেরোটা মুরগি দিব, পাঁচশো টাকা দিলে আর এক হাজার টাকা নিব প্রত্যেক মাসে একশো করে একটা ঘর তুলে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা ঘর তুলে দিব কি মুরগির ঘর, শুধু একটা ঘর, হ্যাঁ এই যে এমন একটা ঘর তুলে দিব, এই যে আচ্ছা এমন একটা মুরগির ঘর তুলে দিব, আর তারা অ্যাডভান্স দিছে কত, পাঁচশো টাকা করে নাকি?
আর যতক্ষণ ডিম না পারে জি ওই যে ছোট একটা ঘর তুলে দিব পাঁচশো টাকা করে।
পাঁচশো করে নিছে। তো কয়দিন পরে দিব কইছে?
তারা আইছিল আঠাইশ তারিখ, তারা কইছে তিন তারিখ দিব,
তিন তারিখ দিব। তো তিন তারিখ দিব, তো আজকে কয় তারিখ?
চার তারিখ।
কোনো খবর নাই, আর ফোন দিলেও ধরে না, ফোন ধরে ধরে না। তো এই কি দেখতেছি, তো আপনার কয়টা আছে?
আমার না দুইটা দুইটা
মন্টুকার কয়টা আছে? দুইটা। তো আপনার তো এক হাজার টাকা নিছে।
এক হাজার টাকা নিয়েছি।
তো মোটামুটি এই বাড়ি আশেপাশে সবার থেকে লয়ে গেছে কেনা, পুরা পাড়ার থেকে,
ভারত থেকে।
একুশ জন,
এন থেকে একুশ জন থেকে নিছে।
একুশ জন।
আচ্ছা,
আর উনি তো আছেন, এজেন্টের সাথে কথা বলো।
কয়টা ইয়া?
প্রথম ছটা বড় দিছে।
আচ্ছা কাকা, ইয়া আপনি ওই লোকের সাথে কথা হয়েছে আপনার সরাসরি?
হ্যাঁ, সরাসরি কত হয়েছে তারা তিন তারিখ তিন তারিখে সব কিছু দিয়ে যাইব, দিয়ে যাইব।
তিন তারিখে দেওয়া যাবো, এখান থেকে তার আর হদিস পাওয়া যায় না, ফোনও ধরে না।
এই এরপর থেকে তারা কোনো ফোন দিলে ফোনও ধরে না, ফোনও ধরে না। টাকা নিয়ে গেছে এক হাজার করে, হ্যাঁ এক হাজার করে নিয়ে গেছে।
এক হাজার করে নিয়ে গেছে। ইয়া আপনি আই আপনি কয়টা কার্ড লইছিলেন? আপনি কয়টা কার্ড? আপনি দুইটা, তিনটা, তিনটা মানে আপনি পনেরোশো টাকা দিছিলেন।
তিনটা।
এই ধরো
এই তিনটা।
এই তিনটা আপনি পনেরোশো টাকা দিছিলেন। এনে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার মানে ভুয়া আর কি, একটা নিচে এনে মোবাইল বন্ধ না।
হ্যাঁ, মোবাইল বন্ধ।
আচ্ছা ইলা হ্যাঁ কেউ কম দি মানে বাকিও আসলো, তারা বাকিও দিছে, কেউ দুইশো, কেউ তিনশো, কেউ দুইশো, একশো, মানে ওই মুরগাটি দেওয়ার সময় বাকি টাকাটি পেড করবো এরকম না।
টাকাটা নিয়ে কেউ কম দিছে এটা। আলামিন রান্না যে এমনি ক্যামেরা করে লাগবে করে জায়গা।
আচ্ছা, তো মানে ভাই আপনারা এই কার্ডটা দিয়ে গেছে, কত টাকা লয়ে গেছে এরা?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ
যে পাঁচটা মুরগা দিব, একটা মুরগার ঘর দিব, ষোলোটা মুরগা দিব,
হ্যাঁ, ষোলোটা মুরগা দিব কইয়া পাঁচশো টাকা লইয়া গেছে,
ষোলোটা মুরগা দিব কইয়া পাঁচশো টাকা লয়ে গেছে, আর কোনো খবর দিস নাই তারা।
লইয়া গেছে।
আর এই কার্ডটা দিয়ে গেছে না, এই কার্ডের নাম্বার দেওয়া আছে সবগুলা।
না আর কেন এই কার্ডটা দিয়ে গেছে।
আর এবারে মোটামুটি সবার থেকে নিয়ে গেছে।
সবাতে অনেক টাকা টাকা নিছে, অনেকগুলো টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা।